বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাসের অভিযোগ রামপুরহাটের তৃণমূল কংগ্রেসের কাউন্সিলরের বিরুদ্ধে। দীর্ঘ দশ দিন কেটে গেলেও এখনও অধরা রামপুরহাট পৌরসভার তৃণমূল কাউন্সিলর প্রিয়নাথ সাহা। তার বিরুদ্ধে ধর্ষণের মতো গুরুতর অভিযোগ উঠেছে। অভিযোগ, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দীর্ঘদিন ধরে সহবাস এবং শারীরিক সম্পর্কের ফলে এক মহিলা গর্ভবতী হয়ে পড়েছিলেন। কিন্তু এরপরে অভিযোগকারিণী মহিলা বিয়ে করতে বললে বিয়ে করতে অস্বীকার করেন কাউন্সিলর। এই অভিযোগ পাওয়ার পরই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিযুক্ত কাউন্সিলর প্রিয়নাথ সাহাকে দল থেকে বহিষ্কার করে দেওয়া হয়। তবে এরপরেও অভিযুক্তকে গ্রেপ্তার বা পুলিশের কোনো পদক্ষেপ না দেখে ক্ষুব্ধ হন অভিযোগকারী মহিলা। ফলে আর কোনো উপায় না পেয়ে অবশেষে সুবিচারের আশায় আজ অভিযোগকারিণী বীরভূম জেলা পুলিশ সুপারের দ্বারস্থ হয়েছেন। অভিযোগকারিণী মহিলা জানান, গত উনত্রিশ তারিখে এফআইআর দায়ের করার পরেও এখনও পর্যন্ত অভিযুক্তের গ্রেপ্তার হয়নি। তিনি পুলিশ সুপারের কাছে আবেদন জানাতে এসেছেন যে যাতে দ্রুত অভিযুক্ত কাউন্সিলর পুলিশের তরফে গ্রেপ্তার করা হয়। অভিযুক্ত প্রিয়নাথ সাহা বলেন, রামপুরহাট পৌরসভার আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। অভিযোগকারী বলেন, দীর্ঘদিনের সহবাসের পর তিনি গর্ভবতী হন এবং বর্তমানে তিনি নিজের এবং অনাগত সন্তানের নিরাপত্তা নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন। অপরদিকে প্রিয়নাথ সাহার বিরুদ্ধে পুলিশের কাছে অভিযোগ জানানোর বিষয়ে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হয়েছে যে দল তাকে বহিষ্কার করেছে ঠিকই, কিন্তু পুলিশ তার নিজস্ব নিয়মে যা ব্যবস্থা নেওয়ার নেবে। তারা এও জানান, রাজ্য নেতৃত্বের নির্দেশে তাকে অনির্দিষ্টকালের জন্য দল থেকে বহিষ্কার করা হয়েছে। পুলিশের করণীয় বিষয়ে তারা কোনো মন্তব্য করতে রাজি হননি।